নিবেই দিল রাজভৃত্ত মহারাজ বহু সাধুশ্রেষ্ঠ সাধু শ্রেষ্ঠ নরত্তম তোমার সোনার দেবালয়ে নালয়ে আশ্রয় আজি পথ প্রান্তে তোরু তলে পুরিছেন নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তারে দর দর ধারায় ধৌত ধন্য ধরনের দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে দ্রুতপক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নর নারীগণে সোনার দেউল পানে না তাকায়ে চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরেছে স্বর্গের সৌরভ রত্ন বেদিকার পরে একা দেব রিক্ত দেবালয়ে শুনি রাজা ক্ষোভ ভরে সিংহাসন হতে নামি গেলা চলি যেথা তরুচ্ছায়ে সাধু বসি ত্রেণাশনে কহিলেন নমি পায়। পায়ে হের প্রভু স্বর্ণ শীর্ষ নৃপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয়ে তারি কেন করিয়া বর্জন দেবতার স্তব গান গাহিতেছ প্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে ঋষি হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ রত্নিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ তাহা শূন্য নয় রাজ দম্ভে পূর্ণ সাধু কহে আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে ভ্রু কুঞ্চিয়া কহে রাজা লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতারের নাহি কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বন্নি দাহে দিন বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দাঁড়ে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় গুহার তরুণ ছায় অসত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গনে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতার সমর্পলে সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্ত অনন্ত অনন্ত মাঝে মোর ঘরে ভitte চিরন্তনে সত্য শান্তি দয়া প্রেম দিন শক্তি যে ক্ষুদ্র কৃপন নাহি পারে গৃহদিতে গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান চলি গেলা সেইক্ষণে পথ প্রান্তে তরুতলে দিন সাথে দিনের অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেন যথা শূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুধবুধ রাজা জলে রোষা নলে রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলে যাও সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে ভক্ত বৎসলেরে তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত করো ভক্ত জনে